ও ঘুমিয়ে গেলে আমি দিয়ে আসবো মা, তার আর দরকার হবে না।
তুমি নিজেই কি সারা জীবন তোমার ভাইয়ের সংসারে পড়ে থাকতে চাও? আর চাইলেই বাকি, চাইলেও সেটা সম্ভব না। আমার নিজেরও তো কিছু আশা আকাঙ্ক্ষা আছে। আমি যদি আমার মতো করে আলাদা একটা সংসার পেতে চাই, সেটা কি আমার অপরাধ?
ড্রয়ার থেকে আমার সিগারেটের প্যাকেটটা দাও তো। আচ্ছা, এটা কি তুমি নিজের সংসার বলে মনে করো না?
তুমি ছোটবেলা থেকে এখানে বড় হয়েছো, তোমার কাছে এই সংসার যতটা আপন আমার কাছে ততটা নয়।
কি করতে চাও তুমি? আলাদা বাসা ভাড়া করতে চাও?
আলাদা বাসা ভাড়া করার দরকার নেই। কলাবাগানে আমাদের একটা ফ্ল্যাট বাড়ি আছে, ওটার একতলাটা খালি।
তোমার বাবার বাড়ি?
না, আমার। ওটা বাবা আমাকে দিয়ে দিয়েছেন।
I C. তোমার আর কি কি আছে?
তুমি প্রসঙ্গ থেকে দূরে সরে যাচ্ছ।
না, আমি প্রসঙ্গ থেকে মোটেই দূরে সরে যাচ্ছি না। কবে যেতে চাও তোমার বাড়ি? কাল ভোরে?
তার মানে
না মানে যদি যেতেই হয় তবে কাল ভোরেই চলো যাই। বুড়ো বাবা মার কি অবস্থা হবে, বা ভাবি একা কি করে সংসার চালাবেন, এসব কথা ভাবলে কি এ যুগে চলে?
তুমি আমাকে একটা ভিলেন বানাতে চাচ্ছ?
না, আমি তোমাকে মোটেই ভিলেন বানাচ্ছি না।
না,
ভাবি, শারমিনের ইচ্ছে যে ও একটা আলাদা বাসা নিয়ে নিজের মতো করে থাকে।
এটা শুধু শারমিনের ইচ্ছা হবে কেন? এটা তো একটা ইউনিভার্সাল ব্যাপার, সব মেয়েই তাই চায়। সবাই মিলে একসঙ্গে থাকার ধারণাটা এখন পুরনো এবং বাজে।
তুমিও নিজের সংসার চাও নাকি?
এটাই তো আমার নিজের সংসার। তুমি সুন্দর দেখে একটা বাড়ি নাও, তারপর গুছিয়ে সংসার শুরু করে দাও। যদি চাও তো আমি নিজে গিয়ে গুছিয়ে দিয়ে আসতে পারি।
তুমি কি কোথাও যাচ্ছ?
হ্যাঁ,
কোথায়?
আমার ভাবির বাসায় কয়েকদিন থাকবো।
ভাইয়াকে বলেছো?
তাকে বলতে হবে কেন?
তার মানে তুমি কোথায় যাবে না যাবে সেটা ওকে বলবে না? তুমি আর এখন ইচ্ছে করলেই হুট করে কোথাও যেতে পারো না।
বেশ, আমি তাকে বলেই যাব।
আমি আজ সন্ধ্যায় চলে যাচ্ছি, তবে যাবার আগে তোমাকে দু একটা কথা বলে যাব।
আমি আপনার কোনো কথাই শুনতে চাই না। আপনি আমার সম্পর্কে আজে বাজে কথা বলে বেড়াচ্ছেন।
আমি আজে বাজে কথা বলে বেড়াচ্ছি?
হ্যাঁ, ভাবিকে আপনি কি বলেছেন?
কই, তেমন কিছু তো বলিনি।
নিশ্চয়ই বলেছেন। আমি ঘরে ঢুকিয়ে ভাবির মুখ দেখে বুঝতে পেরেছি ভাবিকে আপনি কিছু একটা বলেছেন। আমি আপনার